Dhaka শহরে যে কয়টা ভালো মানের রুফটপ রেস্টুরেন্ট রয়েছে, the royal garden তার ভিতরে একটা। আজকে এখানে বুফে ডিনার করার জন্য এসেছি। এখানে বুফে ডিনারের বিস্তারিত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। The royal garden এই রেস্টুরেন্টটি অবস্থিত উত্তরার আট নম্বর সেক্টরে পলওয়েল শপিং সেন্টার, সেইটার লেভেল নয়তে অবস্থিত। Polwel shopping centre Abdullahpur bus স্ট্যান্ডের বেশ কাছেই। রেস্টুরেন্টটায় ঢোকার পরে আপনি যখন চারিদিকে দেখবেন, দেখেই আপনার মনটা ভালো হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টটা দেখতে আপনার কাছে যেরকম ভালো লেগেছিল, বাস্তবে এখানে এসেও আপনার ঠিক তেমন ভালো লাগাটাই কাজ করবে। আমি রাতের বেলা গিয়েছিলাম, আকাশে চাঁদ ছিল এবং চারপাশে এরকম লাইটিং ছিল। এরকম একটা সিচুয়েশনে যেখানে আপনি পানির দেখা পাবেন, যেখানে সবুজের দেখা পাবেন, যেখানে চমৎকার লাইটিং দেখতে পারবেন, সুবিশাল আকাশকে দেখতে পারবেন, চারপাশে সিটি স্কেপকে দেখতে পারবেন, সবকিছু মিলিয়ে রুফটপ রেস্টুরেন্টের ষোলো আনা আমেজ আপনি এখানে পাবেন। চমৎকার এবং নান্দনিক একটা ডিজাইন ওরা আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করেছে। বুফে খাওয়ার আয়োজনটা নিচে হলেও আপনি যখন এখানে বুফের জন্য বুকিং কনফার্ম করবেন, তখন আপনার এই জায়গাটাতে ঘোরাটা হচ্ছে বোনাস। অথবা আপনি এখানকার রুফটপের যে কোনো রেস্টুরেন্টে যদি খাবার খেতে চান, সেই ক্ষেত্রেও আপনি ওদের এইখানটায় ঘুরতে পারেন। এখানে দিনের বেলা আসলে আপনি এক ধরনের সৌন্দর্য দেখতে পারবেন, আর সন্ধ্যার পরে বা রাতের বেলা আসলে আপনি ভিন্ন রকম একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যেহেতু ওপরে একটা রেস্টুরেন্ট রয়েছে, আপনি সেইখানে খাবার অর্ডার করে যে কোনো জায়গায় বসে খেতে পারেন। রুফটপে ইনডোর যে রুমটা রয়েছে সেই জায়গাতে খুব বেশি মানুষ বসার সুযোগ নেই, সেটা হয়তোবা এয়ার কন্ডিশন একটা রুম রয়েছে। বাহিরের যে অংশটা আছে সেখানে অনেক জায়গা আছে, সেখানে বসে আপনি চাইলে খাবার খেতে পারেন। যারা খাবার খাওয়ার পাশাপাশি ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম সোনায় সোহাগা। আপনি যে সময়ই এই রেস্টুরেন্টে আসেন না কেন, চারপাশের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। যেহেতু আমাদের বুফে বুকিং ছিল, সে কারণে উপরের এই রেস্টুরেন্টের কোনো খাবার আমরা টেস্ট করতে পারিনি এবং এটার দাম সম্পর্কেও আমার ধারণা কম। তবে আমার মনে হয়েছে যে যেহেতু এরকম একটা জায়গায় বসে আপনি খাবার খেতে যাচ্ছেন, আপনাকে কিছুটা বাড়তি দাম পে করতে হবে। এটাকে মাথায় রেখেই আপনি এই জায়গাতে খাবার খেতে আসবেন। এখানে আর নতুন করে কথা না বাড়াই, চলুন ওদের বুফে রেস্টুরেন্ট বা বুফের আয়োজনটা কেমন ছিল বা কি কি ছিল সেই বিষয়টা একটু দেখে নিই।
রয়্যাল গার্ডেনের বুফের আয়োজনটা নিচের এই জায়গাটাতে করা হয়েছে। এই জায়গাটার ডেকোরেশন বা ইন্টেরিয়রও আপনার বেশ ভালো লাগবে। এই রেস্টুরেন্টটার ভিতরেও যেমন বসার সুযোগ আছে, ঠিক এর আশেপাশেও বসার সুযোগ রয়েছে। আমরা ভিতরের দিকটায় বসেছিলাম। বুফেতে যেখানে খাবার সার্ভ করা হয় সেইটার আশেপাশের কোনো টেবিলে বসে খাবার খাওয়াটা সবচাইতে বেশি সুবিধাজনক। রেস্টুরেন্টটির আলোকসজ্জা দেখে আমার খুব বেশি কাজ নেই। চলেন দেখে নেই কি কি খাবারের আইটেম ওরা এখানে ডিসপ্লে করেছে। এই কর্নারটা হচ্ছে সালাদের কর্নার। এখানে প্রায় নয় রকমের সালাদের আইটেম দেখলাম। ফ্রুট সালাদ এবং ভেজিটেবল সালাদ সবগুলোই এই পাশেই আছে। কিছু সালাদের আইটেম টেস্ট করেছিলাম, মোটামুটি ভালোই ছিল। এই কর্নারটায় কয়েক ধরনের সুশির ব্যবস্থা ছিল। তিন ধরনের সুশির ভিতরে দুই ধরনের দেখতে পাচ্ছেন। আর এদিকটায় রয়েছে chicken cold cuts, Vietnamese sea cold cuts. আর এই পাশে সালাদ এবং পাস্তা, এটাও এখানে ছিল। পনেরো থেকে ষোলো পদের সস এবং আচারের আইটেমগুলো রাখা হয়েছিল এই জায়গাটায়। তিন ধরনের নর্মাল পানীয় বা ড্রিঙ্কসের আইটেম ছিল এখানে। এটা হচ্ছে স্যান্ডউইচ এবং পিৎজার আইটেম। ইন্ডিয়ান পাঁপড় ভাজা এবং চিকেন অন্থনের আইটেম হচ্ছে এটা। স্টার্টার হিসেবে এখানে আরও রয়েছে তিন ধরনের আইটেম। এখানে তিন ধরনের স্যুপের আইটেম ছিল, Thai thick soup, tom yum soup এবং কর্ন স্যুপ। এগুলো হচ্ছে মেইন কোর্সের আইটেম। এখানে রয়েছে fried crab, sauteed vegetable, Thai fried chicken. এটা হচ্ছে ক্র্যাব চিলি অনিয়ন, এটা হচ্ছে ক্রিমি ফিশ, এটা হচ্ছে মিনি গ্রিল চিকেন স্টেক, এটা হচ্ছে বাটার নান। ভেজিটেবল দো পেঁয়াজু হচ্ছে এটা। প্লেন পোলাওয়ের আইটেম ছিল, চার রকমের ভর্তার আইটেম ছিল, শীষ তাক কেবাব ছিল, এখানে রুই মাছের ভাজি এবং সাদা ভাত ছিল। এটা ছিল চিকেন তন্দুরির যে আইটেম সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে বিফ ভুনা। এটা নিয়ে খুব বেশি কারাকারি করতে হয় নাই, যথাসময়ে ওরা রিফিল করেছে, মোটামুটি পর্যাপ্তই ছিল। খিচুড়ি ছিল এখানে, কোনো বিরিয়ানি ছিল না। বিরিয়ানির পরিবর্তে হয়তোবা ওনারা এখানে খিচুড়ি সার্ভ করেছিল। লুচি এবং ডাল বাটার, এই আইটেমটার নাম হচ্ছে মটর পনির। দুই ধরনের পাস্তার আইটেম ছিল এখানে। এটা ছিল চিংড়ির মালাইকারি। অ্যালার্জির সমস্যা থাকার কারণে এটা আমার টেস্ট করা হয়নি, বাট দেখে মোটামুটি বেশ ভালোই লাগছিল। একটা হচ্ছে হাক্কা নুডলস আর একটা হচ্ছে থাই ভেজিটেবল। এটা হচ্ছে kung pao chicken, fried rice, ক্র্যাবের একটা কারি। এই দিকটা ছিল ডেজার্টের সেকশন। খুব বেশি আইটেম ছিল তা না, বাট মোটামুটি যে আইটেমগুলো ছিল এগুলো দেখতে বেশ ভালো ছিল। সবগুলো আইটেম আমার এখান থেকে টেস্ট করার সুযোগ হয় নাই, অল্প কিছু আইটেম টেস্ট করেছি। ডেজার্ট আইটেমে একটা নাড়ু ছিল, একটা মোয়া ছিল, জিনিসটা একটু ইউনিক ছিল। ফ্রুটসের মাত্র তিনটা আইটেম ছিল, আর বাকি সবগুলাই ছিল ডেজার্ট। আমি ওদের জিলাপিটা টেস্ট করেছি আর একটা মিষ্টি টেস্ট করেছিলাম। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর সব কিছু টেস্ট করার সুযোগ সত্যিকার অর্থে হয় নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে আইটেমগুলো ছিল মোটামুটি যথেষ্ট। ডেজার্ট হিসেবে টক দই বা মিষ্টি দইয়ের একটা আইটেম থাকলে ভালো হতো। এটা হচ্ছে চকলেট ফাউন্টেন, লিকুইড চকলেট পড়তে থাকবে। এই জিনিসটা আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না। লাইভ সেকশনটা ছিল এই দিকটায়, যেটাকে ওরা লাইভ বাইট বলে থাকে। লাইভ বাইটের এই সেকশনটায় আপনি পাবেন বিভিন্ন ধরনের ললিপপ, চিকেন বা মাশরুমের ললিপপ ছিল, ফুচকার আইটেম, চিকেন মোমো। সবচাইতে স্পেশাল যে আইটেমটা ছিল এখানকার সেটা হচ্ছে মাটন রেজালা বা খাসির মাংস, সাথে ছিল উইংসের বারবিকিউ বা এই টাইপের কোনো একটা আইটেম। বুফের আইটেমের ভিতরে এখানে আপনি ফ্রিতে এক কাপ কফি পেয়ে যাবেন। এতক্ষণ আমি ওদের এখানে ওই দিন যেই খাবারের আইটেমগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখালাম। ওদের এখানে বুফে ডিনারের খরচ হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা জন প্রতি। বুফে লাঞ্চের খরচ হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। সাত বছরের ওপরের বাচ্চার জন্য ওরা হয়তো বা ফুল পেমেন্ট নিয়ে থাকে, তবে আপনারা যাওয়ার আগে কথা বলে নিতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো বা কিছুটা ছাড় বা কম পেতে পারেন। এই রেস্টুরেন্টে খাবার সার্ভ করার জন্য যে প্লেট বা ক্রোকারিজগুলো ইউজ করা হয়েছে, এই জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে যেই খাবারগুলো টেস্ট করেছি এটা হচ্ছে সেই খাবারগুলোর প্লেট। খুব বেশি খাবার আমি নেইনি, প্রত্যেকটা খাবার যতটুকু টেস্ট করার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই নিয়ে থাকি, বা এখানেও সেটাই নিয়েছিলাম। খাবারের টেস্ট আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আহামরি ভালো তা না, খুব রিচ বা এরকম কোনো কিছু মনে হয় নাই। অনেকে আইটেমের সংখ্যা বা আইটেমের ধরন দেখে কিছুটা হতাশ হতে পারেন, তবে আমার কাছে মনে হয় আপনি উপরের যে ভিউটা পাবেন সেটা দেখার জন্য হলেও চাইলে আপনি একবার এখানে খেয়ে আসতে পারেন। এই রেস্টুরেন্টে রাতে ডিনার করার সবচাইতে বড় একটা বোনাস হচ্ছে আপনি এখানে লাইভ কনসার্ট বা গান শুনতে পারবেন, যেটা অনেকেরই ভালো লাগবে। রাতের বেলা খোলা আকাশের নিচে আপনি যখন আপনার প্রিয় কোনো গান ওনাদের মুখ থেকে শুনবেন, আপনার কাছে মনে হবে যে না, এই রেস্টুরেন্টের বুফে ডিনার করাটা আসলেই সার্থক। আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।